ये गलती हो गया ना, जैकेट वैकेट नहीं।
बताओ, बड़े स्वामी जी का आदेश है ना?
জানি, অবশ্যই। ওম। আমি কালকে পতঞ্জলি যোগপীঠ হরিদ্বারে এসেছি। আজকে আমাদের প্রথম ক্লাস হয়েছে, মর্নিংয়ের যোগ ক্লাস হয়েছে, দ্বিতীয় সেশন হয়েছে। এবার লাঞ্চের জন্য আমরা যাচ্ছি, কিন্তু এতটাই ডিসিপ্লিন, দরজা সব বন্ধ করে দিয়েছেন এখান থেকে স্বামীজি মহারাজের নির্দেশ, কাউকে ঘরে ঢুকতে দেবে না, কারণ খাওয়ার পরে ঘরে ঢুকলে অনেকেই খাওয়ার পরে ঘুমিয়ে পড়ে, রেস্ট নেয়, কিন্তু সমস্ত জায়গা চাবি দেয়া, কেউ কোথাও ঘরে যেতে পারবে না। তা ঘরে একটু দরকারি গেছিলাম জ্যাকেটটা আনতে, এবার বেরোতে দেবে না, বলছে স্বামীজি মহারাজের নির্দেশ আছে, এখন বেরোনো যাবে না। তা খুব ডিসিপ্লিন সহকারে পতঞ্জলি যোগপীঠ, এই যে আমরা আসি খুব ডিসিপ্লিন, মানে ভেতরে একবার প্রবেশ করলে আর বাইরে বেরোনো যাবে না। যেদিনকে ক্লাস শেষ হয়ে যাবে সেদিন ছাড়া আর বেরোনো যাবে না, যতক্ষণ না স্বামীজিরা না এখান থেকে না বলবেন। এখন আমাদের লাঞ্চ, আমি আর ব্যাগ নিয়েছি তো ব্যাগ নিয়ে একটু কষ্টই হচ্ছে, তারপরে প্রচণ্ড কুয়াশা, চতুর্দিকে কুয়াশায় ঢাকা। এখন লাঞ্চের ঘরে যাচ্ছি, আপনাদের শুধু বাইরেটা দেখাচ্ছি যে এত সুন্দর। ওপরে একটা নাম্বার আছে, আপনারা দেখে নিন, ওপরে একটা 91 দিয়ে একটা নাম্বার রয়েছে ওয়েলনেসে। আপনারা অনেকে এখানে ট্রিটমেন্ট করতে আসেন এবং অনেকে জিজ্ঞাসা করেছেন আমাকে, দিদি কীভাবে আমরা ট্রিটমেন্টে যাব, আমরা তো কিচ্ছু জানি না, কিন্তু পতঞ্জলিতে আমরা ট্রিটমেন্ট করতে চাই। তা আপনাদের বলবো যে আপনারা যে লাইভ অনুষ্ঠানটা যাচ্ছে, ওই লাইভে আপনারা কমেন্ট করুন। আমি নাম্বারটা আজকে পেয়েছি, আপনারা কোন নাম্বারে আপনারা এখানে ফোন করবেন, আমি আপনাদের নাম্বারটা দিয়ে দেবো। আপনারা ওই নাম্বারে ফোন করে এনাদের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এখানে ট্রিটমেন্টের জন্য আসতে পারবেন। এখানে সব রকম, এখানেও আপনাদের কয়েকটা নাম্বার আমি লাইভে দিয়ে দিচ্ছি, আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। দেখে নিন একটুখানি, ইম্পর্টেন্ট মোবাইল নাম্বার, ভালো করে দেখুন। আমি নাম্বারটা আমি নিয়ে নিলাম।
নাম্বারটা নিয়ে নিলাম, আপনারা একটু দেখে নেবেন। হ্যাঁ, এই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন এবং যদি আপনারা না পারেন আমাকে এই মোবাইলে কমেন্ট করে, আমি যে লাইভ যাচ্ছি লাইভ অনুষ্ঠানে আপনারা কমেন্ট করে আমাকে জানান, আমি বলে দেবো আপনাদের যে কোন জায়গায় কোন নাম্বারে ফোন করে আপনারা ট্রিটমেন্ট করবেন। এখানে ভেতরের জায়গাটা মানে খুবই সুন্দর। যদি আপনাদের কোনো অসুবিধা হয় অবশ্যই এখানে এসে আপনার ট্রিটমেন্টের এখানে ভালো ব্যবস্থা আছে। আমাদের নাম্বারও আজকে দিয়ে দিয়েছেন, এই নাম্বারে ফোন করে আপনারা যোগাযোগ করবেন এবং ট্রিটমেন্টের ভালো ব্যবস্থা এখানে খুব সুন্দর, ভালো লাগবে। দেখুন অনেকে তো আমরা বাইরে ঘুরতে যাই, বেড়াতে যাই, কিন্তু এখান থেকে আমরা যদি প্রতি বছরে একবার করে আসি, এসে যদি আমরা টক্সিন আমাদের রিলিজ করি, ট্রিটমেন্ট করি যদি, এখানে আমাদের যেমন বেড়ানো হবে আপনাদের, তার সাথে সাথে কিন্তু আপনাদের চিকিৎসাটাও কিন্তু হয়ে যাবে, কেন সবার দরকার। আর এখানে অনেক কিছু শেখার আছে, শিখতে পারবেন অনেক কিছু এখানে, যোগ, প্রাণায়াম, আসন, তার সাথে আপনার ন্যাচারোপ্যাথি ট্রিটমেন্ট, পঞ্চকর্ম, ষটকর্ম, ষটকর্ম ট্রিটমেন্ট, পঞ্চকর্মের ট্রিটমেন্ট, আয়ুর্বেদিকের ট্রিটমেন্ট আছে, যোগের ক্লাস আছে, খাদ্য আছে, উপাচার আছে, সব কিছু মিলিয়ে আপনারা এখানে ট্রিটমেন্টটা করতে আসতে পারেন। আপনাদের নাম্বারটা দিয়ে দেবো, দেখে নিন। তো আমাদের লাঞ্চের এবার লাঞ্চে আমাদের কি আছে দেখি, দেখুন সব লাঞ্চে যে সবাই বসেছে এখানে। আজ লাঞ্চে কি আছে আমাদের ভাইরা লাঞ্চ এখানে আমাদের ভাইরা দিচ্ছে সব। থোড়া থোড়া কুছ নেই है। কি আছে দেখুন, ভাত, ডাল, সবজি।
আজকে লাঞ্চে আছে ভাত, ডাল, সবজি, খিচুড়ি, স্যালাড, পাঁপড়। ওম জি, ওম জি দিয়েছে, এই যে, thank you. Salad কোথায় আছে গো? স্যালাড, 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 লেবুর আচার। দিদি একটু স্যালাড হবে? দিদি একটু সরুন, দিদি একটু স্যালাড নেব। দেখো এখানে স্যালাড রয়েছে, ভাত, ডাল, সবজি, পাঁপড় ভাজা, খিচুড়ি, স্যালাড। দাঁড়া, এখান থেকে আমি নিয়ে নিই স্যালাডটা। একটুখানি দাঁড়াও। হ্যাঁ, হয়ে গেছে। চলো এখন আমার লাঞ্চ। দেখো এখানে অনেক এসছে। এখানে পতঞ্জলি যোগপীঠে আমাদের লাঞ্চের এখানে ব্যবস্থা হচ্ছে, সবাই বসেছে। এখানে অনেকে চিকিৎসা করতে এসেছে, ট্রিটমেন্টের জন্য অনেকে এসেছে।